আজ লাস্ট এক্সাম, রাইসা মুন তো মহা খুশি। আসসালামু আলাইকুম। এক্সাম শেষ মানে ঘোরাফেরা, নানা বাড়ি দাদা বাড়ি মহা আনন্দ। এক্সামের সময় রাইসা মুন তো মহা খুশি থাকে, কারণ যেদিন এক্সাম থাকে সেদিন রাইসা মুনের বাবা রাইসা মুনকে স্কুলে নিয়ে যেতে পারে, আর ওরা এটাই চায় ওদের বাবা ওদেরকে নিয়ে স্কুলে যাবে। যাই হোক, আজ লাস্ট এক্সাম বলে স্কুলের ভিতরে ঢুকতে পেরেছি। আর সামনে যেহেতু ক্লাস পার্টি, আর ক্লাস পার্টির টাকাটাও জমা দিতে হবে। আর এক্সামের লাস্টে রাইসাকে গ্রুপ ছবি তোলা হবে। স্কুলের ভিতরে ঢুকে দেখতে পাচ্ছি রাইসা তো ওর ফ্রেন্ডদের সাথে অনেক মজা করছে। রাইসার স্কুল জীবন দেখে কার কার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। রাইসা কিভাবে তার ফ্রেন্ডদের সাথে ডানা মেলে উড়ছে, আসলে এই সব কিছু দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায়। আসলে নতুন ক্লাসে ওঠা অনেক আনন্দদায়ক। আজ রাইসার এক্সাম শেষ, কাল মুনের এক্সাম শেষ হবে। এখন নতুন ক্লাসে উঠবে, নতুন শাখার নতুন ফ্রেন্ড। আর সেজন্য স্কুল ছুটির পর দাঁড়িয়ে আছি। পুরনো ফ্রেন্ডদের সাথে রাইসা একটু খেলাধুলা করছে। সব শেষে রাইসা রাইসার ফ্রেন্ডদের সাথে গ্রুপ ছবি তুললো, আবার ক্লাস টিচারের সাথেও কিছু ছবি তুলে নিলাম। নতুন ক্লাসে উঠবে, নতুন ফ্রেন্ড, নতুন ক্লাস টিচার, সব মিলেই অন্যরকম। যাই হোক, রাইসার এক্সাম শেষ, এখন মনের এক্সাম বাকি আছে। আজ ছিল মনের এক্সাম। আমি এত তাড়াতাড়ি চলে এসেছি যে মনের ক্লাসে শুধু মন একাই ছিল। এজন্য মন বলতেছিল, আম্মু আমার পাশে একটু থাকো না, আমি একা একা ক্লাসে। মনের ক্লাসে কিছুক্ষণ থাকলাম। এক্সাম শেষে মন ও মনের ফ্রেন্ডদের সাথে মহা আনন্দ করেছে। আজ এক্সামের পর আমি আসলে একটা জায়গায় যাব, আমার কিছু কেনাকাটা আছে, ছোট ছোট জিনিস কেনাকাটা আছে, আর আমি সেইগুলোই করব। তারপরও এক্সাম শেষে রাইসামন বলছে, আজ আমাদের এক্সাম শেষ, আমাদের কিছু খেলনা কিনে দিতে হবে। আর এই জন্যই চলে আসলাম কিছু ছোট ছোট কেনাকাটা করার জন্য। মানুষের শখের কি শেষ আছে, কেনাকাটারই বা শেষ আছে নাকি বলে? যেখানে আসলে রাইসা মনের মন ভালো হয়ে যায় ঠিক সেইখানে। আর আমারও কিছু কেনাকাটা ছিল। আসলে এখানে আসবো কোনো প্ল্যান করে আসিনি, আর এখানে আসার পর অনেক কিছু চয়েস হয়ে গেছে। তখন ভাবছিলাম কেন প্ল্যান করে আসলাম না, আমার তো অনেক কেনাকাটা রয়েছে এখানে। যাই হোক, আজ আর বেশি কেনাকাটা করিনি, নেক্সট টাইমে আসবো। কিছু জিনিস আমার খুব দরকার, আমার খুব পছন্দ হয়েছে, আর সেইগুলো কেনাকাটা করব। আমি অবশ্যই একটা গলার সেট কিনেছি, কিন্তু এই সেটটা কেনার সময় মোটামুটি পছন্দ ছিল, কিন্তু বাসায় এসে পরার পর আমার আরো মনটাই খারাপ হয়ে গেল। কারণ আমি এই সেটের কালার খুঁজেছিলাম সিলভার কালার, কিন্তু কিনে ফেলেছি গোল্ডেন কালার, আর এটার জন্যই মন খারাপ ছিল। যাই হোক, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।